ওং নমো ভগবতে বাসুদেবায়। পরমাত্মা শ্রীকৃষ্ণের বাণী এই গীতা শাস্ত্র। গীতাশাস্ত্র সার্বকালীন, সার্বলৌকিক। প্রত্যেকটা মানুষ, পুরুষ, স্ত্রী, শিশু, সবার জন্যেই এই গীতা। এটি সমগ্র মানব জাতির ধর্মগ্রন্থ। নমস্কার বন্ধুরা, আজ আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের কুড়িতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক অবধি আলোচনা করব। ন জয়তে মহীয়তে ইয়া কদাচিন নায়ম ভূত্বা ভবিতা না বা ন ভূয়ম অজো নিত্যং শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। সে কখনো উৎপন্ন হয়নি, এখনো হয় না, ভবিষ্যতেও হবে না। সে অজ, চিরন্তন, শাশ্বত এবং অনাদিকাল থেকে আছে। শরীর ধ্বংস হলেও আত্মার ধ্বংস হয় না, অর্থাৎ আত্মা অজন্মা এবং অবিনশ্বর। এটি জন্ম জন্মান্তরের ঊর্ধ্বে। বেদ বিনাশিনং নিত্যং য় এনম যমো ব্যয়ম কথম স পুরুষম পার্থ কম ঘাতয়তি হন্তি কম। হে পার্থ, যে ব্যক্তি আত্মাকে অবিনশ্বর, চিরন্তন, জন্মরহিত ও অপরিবর্তনীয় বলে জানে, সে কাকে হত্যা করতে পারে অথবা কিভাবে কাউকে হত্যা করতে পারে কি? আত্মা অবিনশ্বর, তাই যে প্রকৃত সত্য বোঝে সে হত্যা করে না। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান নন্যানি সংযাতি নবানি দেহি। যেমন মানুষ পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। শরীর পরিবর্তন হয়, আত্মা ঠিক থাকে। এটাই পুনর্জন্মের ব্যাখ্যা দিয়েছেন শ্রীকৃষ্ণ। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পারকম ন চৈনং ক্লেদয়ন্ত্যপো ন শোষয়তি মারুতম।
আত্মাকে অস্ত্র ছিন্ন করতে পারে না, আগুনে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না এবং বায়ুও শুকাতে পারে না। আত্মা অনিন্দ, অজল, অনশ্বর, কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। অচ্ছেদয়ম দাহদ্দয়ম অক্লেদ্য শস্য এব চ নিত্যম সর্বগতম স্থানুর অচলয়ং সনাতনম। এই আত্মা ছিন্ন করা যায় না, দাহ করা যায় না, ভেজানো যায় না, শুকোনো যায় না। সে চিরন্তন, সর্বব্যাপী, স্থির, অচল এবং অনাদি। অব্যক্তয়ম চিন্তয়ম অবিকার্যয়মুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচি তুমর্হসি। এই আত্মা অব্যক্ত, অবিকারী এবং অচিন্ত বলে বর্ণিত হয়েছে। অতএব তোমার উচিত নয় শোক করা। এখানে কৃষ্ণ বলেছেন, আত্মা এমন এক সত্তা যা ইন্দ্রিয়ের দ্বারা ধরা যায় না, যেমন দেখা, ছোঁয়া, শোনা, গন্ধ নেওয়া ইত্যাদি। চিন্তা বা যুক্তিতেও ধরা যায় না এবং এর কোনো রূপান্তর বা বিকার হয় না। যেহেতু এই আত্মা এমন অদ্ভুত ও অপরিবর্তনীয়, তাই কারো জন্য শোক করা অজ্ঞানের পরিচয়। নিত্যম মন্যসে মৃতম তথাপি তং মহাবাহো নৈবং শোচিতুমর্হসি। তুমি যদি ভাবো আত্মা বারবার জন্মায়, বারবার মরে, তাহলেও সে তোমার শোক করা উচিত নয়। এমনকি কৃষ্ণ বলেছেন, এমনকি যদি কেউ আত্মাকে ভ্রান্তভাবে নশ্বরও ধরে নেয়, তবুও মৃত্যুকে ভয় করার কিছু নেই, কারণ জন্মের পর মৃত্যু নিশ্চিত এবং মৃত্যুর পর পুনর্জন্মও নিশ্চিত। সুতরাং শোক করা অযৌক্তিক। ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহার্যার্থে ন ত্বং শোচিতুমর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর মৃত্যুর পর পুনরায় জন্মও নিশ্চিত। এই চক্র এড়ানো যায় না, তাই এই বিষয়ে শোক করা উচিত নয়। এটি একটি মহাসত্য যে জন্ম আর মৃত্যুর চক্র অনিবার্য।
যে বিষয়ের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই তা নিয়ে দুঃখ করলে কেবল মনই দুর্বল হয়। জ্ঞানীর কাজ হলো এই অনিবার্যতাটাকে বুঝে সঠিক কর্ম করা। অব্যক্ত দীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। প্রাণীরা জন্মের আগে ছিল অব্যক্ত, অর্থাৎ অদৃশ্য, জন্মের পর হয়েছে ব্যক্ত, অর্থাৎ দৃশ্য, এবং মৃত্যুর পর আবার হয় অব্যক্ত। তাহলে এই পরিবর্তনের জন্য কেন শোক করবে? জন্ম ও মৃত্যু দুটোই এক প্রকার রূপান্তর। আমরা কেবল মাঝখানের দৃশ্যমান রূপটিই দেখি, কিন্তু আত্মার যাত্রা বহমান। তাই অদৃশ্য থেকে দৃশ্য, আবার অদৃশ্য হয়ে যাওয়া, এতে শোক নয়, উপলব্ধি দরকার। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ্ বদতি তথৈব চান্যং আশ্চর্যবচ্চৈন্যমন্যঃ শৃণোতি শ্রুত্বাপেন্নং বেদ ন চৈব কশ্চিৎ। কেউ আত্মাকে দেখে আশ্চর্য হয়, কেউ ব্যাখ্যা করে আশ্চর্য হয়, আবার কেউ শোনে আশ্চর্য ভাবে। তবুও কেউই আত্মাকে পুরোপুরি জানতে পারে না। এটি একটি আশ্চর্য বিষয় যে যেটিকে নিয়ে দর্শন শাস্ত্রে বহু আলোচনা, ভাষ্য এবং সাধনা হয়েছে, তবুও মানুষের প্রকৃত রূপ বুঝতে অক্ষম। এখানে আত্মার যে গূঢ়তা, তার যে জ্ঞানার্জনের সীমাবদ্ধতা, সেটাই তুলে ধরেছেন। দেহি নিত্যং অবধ্যয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নত্বং শোচিতুমর্হসি। হে ভারত, আত্মা চিরন্তন, সকল দেহে অবিনশ্বর, অতএব সকল জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। আত্মা অজ অবিনশ্বর, প্রত্যেকটা জীবের মধ্যে অবস্থান করছে। যদি আত্মা ধ্বংস না হয় তাহলে মৃত্যুর জন্য দুঃখ করার কোনো কারণ নেই। এটাই গীতা দৃষ্টিতে দুঃখ মোচনের মূল শিক্ষা। তো বন্ধুরা, আজ গীতা পাঠ এই পর্যন্ত। আপনারা সকলেই গীতা পাঠ করুন কিংবা গীতা শ্রবণ করুন, আর ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, ধন্যবাদ।